নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিচ্ছ, নতুন নতুন যুক্ত হচ্ছ, যারা লাইক করছো, সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো এত সুন্দর সুন্দর, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। সবাই ভালো থেকো আর প্লিজ পাশে থেকো। আজকে একটা রুনস রিডিং করবো, দেখে নেবো তোমার পার্টনারের এই মুহূর্তে তোমাদের জন্য কি বার্তা। তো চলো দেখে নিই তোমাদের পার্টনারের কি বার্তা, তার কিরাম এনার্জি, আর কিছু চার্ম নিয়ে নেবো, সেখান থেকেও দেখবো তোমাদের পার্টনারের তোমার প্রতি কি বার্তা। চলো এই মুহূর্তে সে তোমার নিয়ে কি ভাবছে দেখে নিই। সাতটা রুমস নেব, সাতটা রুমস নেব, নিয়ে নিয়েছি। চলো একটা একটা করে নেবো, একটা একটা করে তোমাদের বলবো। প্রথমে বলো পজিটিভ থাকো প্লিজ। তোমরা যতটা পজিটিভ থাকবে ততটা সুন্দর আমি তোমাদের এবং তোমাদের পার্টনারের এনার্জি পিক করতে পারবো। প্রথমে বলবো তোমাদের পার্টনারের এনার্জি খুব ভালো, খুব পজিটিভ এনার্জি, ভাইব্রেশন খুব পজিটিভ। এইভাবে পজিটিভ থাকো। পজিটিভিটি একমাত্র উপায় নেগেটিভিটিকে কাটানোর। তো তোমাদের পার্টনার এখানে প্রচন্ডভাবে পজিটিভ, সে কোথাও তোমাদের জীবনে তোমাদেরকে একটা নিজের জীবনে আলো হিসেবে দেখে, একটা সূর্যের আলো হিসেবে দেখে। এখানে কারো কারো পার্টনারে হয়তো মাস্কুলিন এনার্জিটা একটু বেশি, কিন্তু মাস্কুলিন এনার্জি বেশি হওয়া সত্ত্বেও তার মধ্যে বেশ কিছু গুণ যেগুলো থাকে মাস্কুলাইনের মধ্যে, সেগুলো যদি বেশি থাকে তো সেক্ষেত্রে সেই এনার্জিটা তখন কোনো নেগেটিভের মধ্যে পড়ে না। তো এখানে তোমাদের মাস্কুলাইন এনার্জিটা পার্টনারদের বেশি হওয়া সত্ত্বেও তার মধ্যে তার জন্য একটু পজিটিভ হতে পারে, একটু প্রোটেক্ট করে রাখার ব্যাপার হতে পারে, একটু ফাদারলি ফিগার হতে পারে, ফাদার নেচার হতে পারে। এছাড়া কোনো একটা বড় কিছু ভালো পোস্টে আছে এরম হতে পারে। এতগুলো হতে পারা বলার কারণ যে যার যেমন ভাবে রেজোনেট করবে সেরকম ভাবে নেবে। তো সেই মুহূর্তে দেখছি যে তুমি তার জীবনে একটা সূর্যের আলোর মতো, যে আলোটা জীবনে ভালো থাকার জন্য দরকার, যে আলোটাকে সে নিজের জীবনে একটা ব্লেসিং লাইট হিসেবে রাখতে চায়। এবং শুধু তাই নয়, সে সবসময়তেই চায় যে সেই তোমরা তার জীবনে আসার পর থেকে তার জীবনে হয়তো অনেকটা গ্রোথ এসছে, তোমরা তার জীবনে আসার পর থেকে হয়তো তোমাদের এনার্জির জন্য, যেহেতু একে অপরের সঙ্গে এনার্জি দিয়ে কানেক্ট হয়েছে, এখানে আমি এনার্জির কথাই শুধুমাত্র বলছি। আমাদের যাদের ওরা খুব স্বচ্ছ হয়, যাদের এনার্জি খুব পজিটিভ ভাইব্রেশন দেয়, তখন তারা কি করে না, আর একজনের যদি জীবনে আসে তো টাচে থাকতে থাকতে তার ভাইব্রেশনকে টাচ করতে করতে অনেকটা বুস্ট আপ করে দেয়। তো তোমাদের পার্টনার এই মুহূর্তে তোমাদেরকে সেরকম এনার্জিতেই দেখছে যে তার জীবনে যেটাকে একটা আলোর মতন এবং অনেক কিছু সে বুস্ট আপ করে দিয়েছে। এবং শুধু তাই নয়, একটা আশীর্বাদ হিসেবেও সে তোমাকে দেখে। কোথাও তুমি আসার পর থেকে তার জীবনে কিছু না কিছু ভালো ঘটেছে, কিছু না কিছু সমস্যা থেকে সে বেরিয়েছে। মোট কথা যেটা সে ভাবছে সেটা কিন্তু সে ভালো ভাবছে, তার মধ্যে কোনো নেগেটিভিটি নেই। এখানে তোমার পার্টনার তোমার মধ্যে একটা গুণও দেখে, সেটা হচ্ছে তোমার কমিউনিকেশন স্কিল ভীষণ ভালো। এছাড়া এটাও হতে পারে তোমার পার্টনারের কমিউনিকেশন স্কিল খুব ভালো। এখানে তোমার পার্টনার যেটা ভাবছে সেটা হচ্ছে তোমাদের মধ্যে কমিউনিকেশনের দরকার। হয়তো আছো অনেকে নো কন্ট্যাক্টে, যেহেতু জেনারেল রিডিং সবাই দেখতে পারো, যারা কন্ট্যাক্টে নো কন্ট্যাক্ট সবাই এটা মনের ভাব। তো সেখান থেকে বলবো তোমার পার্টনার ভাবছে তোমার সঙ্গে কমিউনিকেশনের দরকার, তোমাদের সম্পর্কটা কমিউনিকেশনটা ভীষণ একটা বড় ব্যাপার। যদি কমিউনিকেশনে না থেকে থাকো তোমার পার্টনার এটাই ভাবছে কিভাবে সে কমিউনিকেশন তোমার সঙ্গে কমিউনিকেট করবে, এবং তোমাদের কমিউনিকেশনটা যতটা স্ট্রং হবে তোমাদের সম্পর্কটাও ততটাই ভালো হবে, সে সেটাই ভাবছে। সে কোথাও একটা নয় নিজে ভাবছে তোমাকে মেসেজ করবে, যেখানে হোক না যেভাবে হোক না কেন মেসেজ করবে, তোমার সঙ্গে যোগাযোগ করবে। সরি, আবার এটাও আশা করছি তুমি তার সঙ্গে যোগাযোগ করবে। কোথাও কোথাও মানে সেটা আশা করছে যে সে তুমি তার সঙ্গে যোগাযোগ করবে এবং তুমি হয়তো তাকে মেসেজ করবে। এটা হতে পারে তোমরা দুজনেই আশা করছো, তোমরা দুজনেই একে অপরের সঙ্গে যোগাযোগ করবে। তুমি হয়তো আশা করছো সে করবে, সে আশা করছে তুমি করবে। মোট কথা এখানে কেউ আশা করছে যে তোমরা একে অপরের সঙ্গে কানেক্ট করবে, কিন্তু দুজনেরই মনে এটা আশা আছে যে দুজনেই দুজনের সঙ্গে যোগাযোগ করতে হবে। কারণ দেখো যোগাযোগ একটা সম্পর্ককে ঠিক রাখার জন্য একটা ঠিকঠাক যোগাযোগের ভীষণভাবে দরকার। এখানে হচ্ছে ব্যালেন্স, তোমাদের সম্পর্কে তোমার পার্টনার চায় ব্যালেন্স। সে তোমাদের মধ্যে হয়তো যে ব্যালেন্সটা ছিল সেটা হয়তো এই মুহূর্তে নেই, বা হয়তো আছে, সে হয়তো আরো সেটা ভালোভাবে চায়। তোমাদের মধ্যে বোঝাপড়া, তোমাদের মধ্যে ব্যালেন্স, এটা ভীষণভাবে তোমার পার্টনার এই মুহূর্তে চাইছে। আর যেটা চাইছে সেটা হচ্ছে তোমাদের সঙ্গে কিছুটা ভালো সময় কাটানো তোমাদের, কারণ তুমি যেহেতু তাকে ভালো একটা এনার্জি দাও বা সেও হয়তো তোমার একটা ভালো এনার্জি দেয়, তো সেখান থেকে সে তোমাদের সঙ্গে কিছুটা সময় কাটাতে চাইছে। তার মানে একটা এনার্জি আদান প্রদান হলে তোমরা একে অপরের থেকে অনেকটা গ্রোথ পাও, এনার্জি দিক দিয়ে বলছি এটা। একটু কাশি হয়েছে, তো সেক্ষেত্রে আর কি একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ।
তো এখানে বলবো তোমার পার্টনার মন থেকে চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসুক তোমাদের, এবং শুধু তাই না, তুমি না তাকে একটা স্ট্রেংথ দাও। কোথাও সে যখন মনে করে যে সে স্ট্রেংথ হারিয়ে ফেলেছে, তুমি তাকে একটা স্ট্রেংথ দাও এবং সেটা তার প্রয়োজন পড়ে। কেননা স্বাভাবিকভাবে যেমন আমরা শরীর দুর্বল হলে ওষুধ খাই, ঠিক সেরকম ভাবে যেখান থেকে আমরা ভালো এনার্জি পাই, যখনই আমাদের মনে হয় যে আমরা একটু লো ভাইব্রেশনে আছি, তখন সেই মানুষটার কথাই মনে আসে যার থেকে আমরা ভালো একটু স্ট্রেংথ পাই। এখানে তুমি তাকে ব্যালেন্স করো, সেও তোমায় ব্যালেন্স করে। এখানে কোথাও তো একটা এমন তোমাদের সম্পর্ক আছে যে সম্পর্কটা তোমাদের যদি কেউ নেগেটিভ হও তার একজন পজিটিভ হয়ে চেষ্টা করো তাকে নেগেটিভিটি থেকে বের করতে। যদি কেউ ভুল বোঝে তার একজন উদ্যোগ নাও সেই ভুল বোঝাবুঝিটাকে ঠিক করতে। কেউ কেউ আছো, আমি সবার ক্ষেত্রে বলছি না, তবে কেউ কেউ আছো যারা নিজেদের ভুল যেটা বুঝে দিতে, শুধরে নিতে সাহায্য করো একে অপরকে, বা সেই ভুলটাকে না ফেলে রেখে চেষ্টা করো তোমাদের মতন করে মিটিয়ে নিতে, এবং সেখানে তোমরা একে অপরকে সাহায্য করো। যেখানে কেউ আছো যারা একে অপরকে ব্যালেন্স করে দাও, একে অপরের ভুল শোধরাতে সাহায্য করো, একে অপরকে অনেকটা সাপোর্ট করো এগোতে। কিছু না কিছু যদি ভেবে থাকো যে সেই মানুষটা এইটা করছে, তাহলে তোমার যদি মনে হয় যে না এটা ঠিক না, তুমি তাকে হয়তো বললে বা তার মতন করে চেষ্টা করলে, যে তুমি তাকে এতটাই চেষ্টা করলে যে কিছু না কিছু সাজেশন দিলে বা তাকে একটা হেল্প করে দিলে, কিছু না কিছু ভাবে, মানে কিভাবে করো সেটা তোমরা ভালোভাবে জানবে, কেন অনেকে দেখছো কিন্তু এখানে আছো যারা একে অপরকে সাপোর্ট যেমন করো, আবার একে অপরের ভুলটাকে ঠিকঠাক ঠিক করে দাও, আবার নিজের যদি ভুলটাকে সেটাকেও শুধরে নাও, তোমরা কোথাও একে অপরকে যেন ব্যালেন্স করো। এখানে দেখো তোমাদের এখানে কেউ আছো যার অভিজ্ঞতাও বেশি, পুঁথিগত বিদ্যা তো আমি এখানে পুঁথিগত বিদ্যা নিয়ে কথা বলবো না, কিন্তু এখানে কেউ আছো যার অভিজ্ঞতা অনেক বেশি এবং সে খুব সুন্দরভাবে অবজার্ভ করতে পারে, সে অবজার্ভ করে অবজারভেশনটা ঠিকঠাক ভাবে করে, এবং শুধু তাই নয়, সে তার সুন্দরভাবে একটা কিছু যদি ভাবে যে এইখানে এইভাবে এগোবো, ধরে আমি তোমাদের সম্পর্ক নিয়ে বলছি, তাহলে সম্পর্কে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা করলে ভালো হবে কোনটা করলে খারাপ হবে, সে কিন্তু মন দিয়ে সেটা ভালো করে দেখে, তবে গিয়ে সে চেষ্টা করে সেটাকে অ্যাপ্লাই করতে। মানে সে যেটাই যে কাজে, শুধু সম্পর্ক নিয়ে বলছি বলে আমি সম্পর্ক দিক দিয়ে বলছি, এরকম এখানে কেউ আছে যার ব্যক্তিত্ব যে আমি যে কাজটা করবো সুন্দরভাবে আগে দেখে নেবো কিভাবে এগোনো কিভাবে করা, তারপর সেই কাজটাকে আস্তে আস্তে ঠিকঠাক ভাবে দিকে নিয়ে যাওয়া। এখানে এরমও কেউ আছো যারা হচ্ছে এই সম্পর্কেতে গ্রোথ চাইছো, প্রোগ্রেস চাইছো, এই সম্পর্কে তোমরা একে অপরের খুব ভালো বন্ধু পাবো এবং তোমরা একে অপরকে খুব বিশ্বাস করো। কোথাও একটা তোমরা দুজনে দেখো তোমরা একে অপরের পরিপূরকের সঙ্গে সঙ্গে একে অপরের খুব ভালো বিশ্বস্ত বন্ধু, আর সম্পর্কে বিশ্বাসটাও ভীষণভাবে দরকার।
তো সেক্ষেত্রে বলবো তোমাদের পার্টনার যদি সার্বিকভাবে বলি সে কি চাইছে, সে চাইছে তুমি তার জীবনে একটা সূর্যের আলোর মতন, যেটাকে সে ব্লেসিং ভাবে দেখছে। সে চাইছে সেটা গ্রোথ হোক, কমিউনিকেশন হোক, তোমাদের সঙ্গে কিছু না কিছু ভাবে মেসেজ আদান প্রদান হোক, কিছু না কিছু ভাবে কথাবার্তা হোক এবং তোমাদের মধ্যে একটা স্ট্রং বন্ডিং হোক। সে যা নেগেটিভিটি একদমই চাইছে না তার মধ্যে, সে চাইছে সম্পর্কটা গ্রোথ আসুক, সম্পর্কটাকে সে ভালো করে অবজার্ভ করছে এবং তোমরা একে অপরকে ব্যালেন্স করো এবং একে অপরকে কোথাও না কোথাও ভুল হলে ভুল শুধরে দাও, আবার ঠিক হলে সেটাকে আরো ঠিকঠাক ভাবে চলতে পারো, তোমরা একে অপরকে হেল্প করো। তো তোমরা এখানে একে অপরকে কোথাও সাপোর্ট করো। তো যদি সার্বিকভাবে দেখি তো ভীষণ পজিটিভ এনার্জি তোমার পার্টনারে এবং তোমার জন্য সে কিছু খারাপ ভাবছে তো নাই, বরঞ্চ সম্পর্ক এবং তোমাদের নিয়ে কিছু ভালোই ভাবছে। চলো এবার একটু চার্ম দেখে নেবো তোমাদের জন্য আর কি সে বলতে চাইছে। তার এনার্জি তো এটাই যে তাদের সম্পর্কটা সবটা ঠিক হয়, সম্পর্কের মধ্যে যেন কোনো রকম কোনো নেগেটিভিটি না থাকে। চলো একটু চার্ম থেকে দেখে নিই কি বলতে চাইছে তোমাদের। আর একবার তুলে নেবো, অ্যালফাবেটগুলো যেগুলো এসছে পরে বলে দেবো। প্রথমেই বলবো তোমাদের পার্টনার এখানে রিবার্থ চায়। তোমরা হয়তো অনেকেই আছো যারা সেপারেশনে নেই, সরি সেপারেশনে আছো, তো সেখান থেকে সে রিবার্থ চায়, নতুন করে আবার শুরু চায়, তোমাদের সম্পর্কে সে নতুন করে শুরু চায়। এখানে তোমরা একে অপরকে খুব লাকি দেখো, তোমাদের জীবনে তোমরা একে অপরকে খুব লাকি দেখো, তোমার পার্টনার অন্তত তোমাকে খুব লাকি ভাবে তার জীবনে। তোমাদের এই সম্পর্কের উপর অনেক কিছু ব্লেসিং আসতে শুরু করেছে। আমি কেন একসঙ্গে এগুলো নিলাম দেখো, এতগুলো ব্লেসিং এসে, তারপর তোমাদের সম্পর্কে কিছু না কিছু ব্লেসিং আসতে চলেছে। যেমন একটা অ্যাঞ্জেলদের ব্লেসিং আছে, দুটো দুটো অ্যাঞ্জেলদের ব্লেসিং আছে, ইউনিকর্নের ব্লেসিং আছে, ফেয়ারিদের ব্লেসিং আছে, আর তোমরা বা তোমার পার্টনার হয়তো তোমার জন্য প্রার্থনা করে এবং সেটা চাই যে তুমি তার জীবনে থাকো, বা তোমার যদি কিছু অসুবিধা তোমার জন্য হয়তো ভালো থাকার জন্য প্রার্থনা করে। মোট কথা তোমার পার্টনার এখানে খুব পজিটিভ এবং তোমার জন্য পজিটিভই ভাবে, তোমার জন্য সে প্রার্থনাও করে। এটা একটা বড় ব্যাপার। আমরা প্রার্থনা তো সবার জন্য করি না, যাকে খুব কাছের ভাবে নিজের ভাবে সেখানেই আমরা তার জন্য প্রার্থনা করি যে মানুষ যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আবার তার কাজে যেন সে উন্নতি করে। কারণ আমাদের কাছের মানুষের সবসময় আমরা সব দিক দিয়েই ভালো চাই, শুধু সম্পর্ক সম্পর্ক নয়, তার শরীর, স্বাস্থ্য, কাজের জায়গা সবাই আমরা চাই যে মানুষটা ভালো থাকুক। তো সেক্ষেত্রে তোমার পার্টনারও চায় তুমি ভালো থাকো, বা তুমিও প্রার্থনা করতে পারো ঈশ্বরের কাছে, অ্যাঞ্জেলের কাছে, হয়তো করো যে সেই মানুষটা যেন ভালো থাকে। এখানে প্রোটেকশনের ব্যাপার আছে, তোমাদের সম্পর্কে একটা প্রোটেকশন দরকার। তবে এতগুলো যেহেতু একটা ব্লেসিং এর সঙ্গে এসছে, তো তোমাদের সম্পর্ক প্রোটেক্টেড। তোমরা এখানে দেখো একে অপরের পরিপূরক ভাব, তুমি তার চোখে একদম সঠিক ব্যক্তি তার জন্য, এবং সেও তোমার চোখে তাই। এখানে কেউ আছো যে ক্যাট লাভার, স্পিরিচুয়াল এলাম কেউ আছো। এখানে দেখো কিছুটা মিউচুয়ালও এসেছে তোমাদের, তোমরা দুজনেই চাইছো সম্পর্ক থেকে সম্পর্কের মধ্যে যেটা ব্লকেজ কিছু হয়ে আছে সেটা রিলিজ হয়ে যাক, এবং সেটা তোমরা মন থেকেই চাইছো। তোমরা একে অপরকে না একটা ব্লেসিং হিসেবে তো দেখোই, এবং তোমরা একে অপরকে নিজেদের জীবনে খুব দামি দেখো। আজকে অনেকগুলো জোড়া জোড়া এসছে, দেখো এখানে তোমরা দেখো এটাও এসছে, এটাও এসছে। তোমরা একে অপরকে নিজেদের জীবনে একজন দামি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভাবো উল্টো দিকে মানুষটাকে। আবার দেখো এখানেও দুটো এসছে। তোমরা দুজনেই চাও সেলিব্রেশন করতে, তোমরা দুজনে চাও কিছুটা ভালো সময় কাটাতে, যে সময়টার মধ্যে কোনো রকম দুঃখ বা কিছু থাকবে না, একে অপরের সঙ্গে একটু হাসি খুশি থাকা। এখানে তোমরা চাও যে তোমাদের সম্পর্কের মধ্যে একটা কিছু ম্যাজিক হয়ে যাক, একটা ম্যাজিক, একটা ব্লেসিং কিছু আসুক, একটা ম্যাজিক হয়ে যাক, তোমাদের যা কিছু আছে নেগেটিভিটি সব যেন ক্লিয়ার হয়ে যায়। দেখো আমি রুমস থেকেও পেয়েছি ব্যালেন্স, আর এখানে দেখো একটা সাদা ফুল একটা কালো ফুল। তো তোমরা দুজনেই চাইছো এই সম্পর্কতে ব্যালেন্স আসতে, এবং তোমরা দুজনেই চাইছো সম্পর্কটা ফ্লাওয়ারিশ করো। তোমাদের মনের টানটা যেহেতু খুব, তো সেক্ষেত্রে তোমাদের অনেক কিছু একা একা আসছে। এখানে দেখো একটা জুতো এসছে, সেটাও কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো তার মানে তোমরা দুজনেই চাইছো সম্পর্কটা ব্যালেন্স আসুক, তোমরা দুজনেই জানো যে সম্পর্কটা ব্যালেন্সের দরকার। এখানে একটা হার্ট এসছে, একে অপরের সঙ্গে ফুল কানেক্টেড, তো তোমরা একদম পুরোপুরি একে অপরের সঙ্গে কানেক্টেড। এখানে কেউ আছো যারা খুব একটা ডিপ কানেকশনে আছো, এবং এখানে তোমরা একে অপরের হার্ট চক্রকে ওপেন করতে পারছো, মানে তোমাদের একে অপরকে দেখলে, তোমাদের একে অপরের ভাইব্রেশনে তোমরা একে অপরের আনন্দ পাও। যতক্ষণ তার সাথে থাকো, তার সঙ্গে সময় কাটাও, তোমরা খুশি থাকো, ভালো থাকো। তোমরা একে অপরকে স্টারের মতো দেখো।
এখানে তোমাদের স্বপ্ন যে সম্পর্কটা খুব ভালো হোক। এখানে রুম থেকেও বললাম সূর্যের যেহেতু এনার্জি, এখানে কেউ আছো যার একটু এরিস, লিও এরম ধরনের, তো সেখান থেকে বলবো আমি যদি আবার রাশিকে আমি মেনশন করছি না, আবার কারো মন খুঁতখুত করবে, কিন্তু এখানে সব রাশি নিয়েই বলা হয়, যেটা এলো সেটা বলে দিলাম। একটু আছো খুব মাস্কুলাইন এনার্জি বেশি, কোনো একটা ভালো পজিশনে আছো, সে খুব ভালো প্রোভাইডার, খুব ভালো পরিচালনা করতে পারে, সে যদি কারোর দায়িত্ব নেয় তো সবটুকু নেবে, সে খুব ভালো প্রোটেক্ট করতে পারে। এখানে গান দিয়েও তোমরা যুক্ত আছো, কিছু না কিছু ভাবে তোমাদের সম্পর্কে গান যুক্ত আছে। তোমরা এখানে চাইছো সম্পর্কটা সুন্দর পরিবর্তন। এখানে বলবো সেলফ কেয়ার করো, সম্পর্কে কেয়ার নাও এবং একে অপরের সঙ্গে সুন্দর ব্যবহার করো, যাতে সব থেকে সবটুকুই খুব সুন্দরভাবে প্রস্ফুটিত হতে পারে। তোমরা চাও সম্পর্কে স্টেবিলিটি এবং সেটা আসবে এতগুলো যখন ব্লেসিং আছে। এখানে ফেমিনাইন এনার্জি কাজ করছে, তো কেউ আছে যে ফেমিনাইন এনার্জি কাজ করছে, তার মানে তার অনুভূতিটা খুব বেশি, একটু মাদারলি ফিগারে হবে এবং সে খুব কেয়ার করা, যত্ন করা, গুছিয়ে রাখার ব্যাপারটা আছে। এখানে তোমাদের একে অপরের প্রতি প্রচুর ভালোবাসাও আছে। একটু অ্যালফাবেট গুলো নিয়ে নিই। একটা এন এসছে, আজকে আমি এখানে কোনো নেগেটিভ এনার্জি পাইনি, আমি এটা দিয়ে বলবো যে এন দিয়ে যেটা আমার মাথায় এলো সে নভেম্বর মাস, আবার কারোর নামও হতে পারে। একটা ওয়াই এসছে। আচ্ছা দেখো এখানে এন দিয়ে যদি আমি নো ধরি, তাহলে ওয়াই দিয়ে আমি ইয়েসও ধরতে পারি। তো আমি কেন বললাম এই কথাটা, যে তোমরা হয়তো একে অপরের সঙ্গে কিছু কথাবার্তা বলতে চাও, বলে তোমাদের মধ্যে যে ভুল ভ্রান্তিটা আছে, হয়তো কথা বলার পর দেখবে তুমি যেগুলো ভাবছো সেগুলো ঠিক নয়, আবার দেখবে সে যেগুলো ভাবছে সেগুলো ঠিক নয়। আমি সবটা কিন্তু পজিটিভ দিক দিয়ে বলছি। হয়তো তোমাদের মধ্যে যে কারণে দূরত্ব সৃষ্টি হচ্ছে, যে কারণে ঝগড়াঝাটি হচ্ছে, কথা বলার পর হয়তো দেখবে যে এই ব্যাপারগুলো কোনো ব্যাপারই নয়, তা আমরা যা যা সমস্যা হচ্ছিল সেই সমস্যাগুলোর মধ্যে কিছু কিছু ভুল ভ্রান্তি ছিল। আমার যেরকম যেরকম মেসেজ আসছে আমি সেভাবে সেভাবে বলবো, তোমরা তোমাদের মতন ভাবেই নিও। এখানে কেউ আছো যারা, আচ্ছা এখানে প্রথমে বলবো তোমার পার্টনার কোনো ফেক নয়, একদম লয়াল ব্যক্তি। আর এখানে ফেমিনাইন এনার্জিটা আমি পেয়েছি, ফেমিনাইন এনার্জি আছে। এখানে হয়তো তোমরা কেউ আছো, কেউ ডিপ সোল কানেকশনে আছো, ফ্লেম এসছে ওই জন্য তোমাদের মধ্যে একটা সুন্দর ঊর্জার আদান প্রদান হয়, তোমরা একে অপরের লাইটের মতো কাজ করো। আর এখানে কেউ আছো, আচ্ছা ফেব্রুয়ারি মাসটা তোমাদের জীবনে কিছু ইম্পর্টেন্স হতে পারে, কিছু একটা ইম্পর্টেন্ট হতেই পারে যেটা তোমাদের তোমরা সেটা ভালো করে বুঝবে। আবার কারোর জন্ম মাসে হতে পারে, নভেম্বরটা যেমন এসছে। ইউ দিয়ে সে তোমাকে তার খুব কাছে মানুষ ভাবে এবং তোমাকে সে নিজের করে রাখতে চায়, মানে সে কোনোভাবেই চায় না তুমি তার জীবন থেকে চলে যাও, এটা তার চাওয়া। আর দিয়ে হঠাৎ করে আজকে আমার মাথায় এলো দুটো কথা, একটা হচ্ছে রাইট, একটা হচ্ছে রেইনবো। দেখো এখানে হয়তো সে চাইছে যে তোমাদের সম্পর্কটা সবটাই ঠিক হোক, তার জন্য হয়তো ইয়েস আর নোটা আমার মাথায় এলো। তোমাদের মধ্যে যা কিছু নেগেটিভিটি আছে, যা কিছু মানে ভুল ভ্রান্তি ধারণা আছে, সেই সবগুলোকে সে হয়তো ক্লিয়ার করতে চাইছে। তোমাদের দুজনের মধ্যে কথা বললে দেখবে সেগুলো কোনো ব্যাপারই নয়। রেইনবো মানে তোমাদের জীবনে কিছু, তোমাদের এই সম্পর্কে সুন্দর একটা রং ফিরে আসবে, যেটা হয়তো যাচ্ছে এখন এই মুহূর্তে, যেটা হয়তো তোমরা ফেস করছো যে সময়টা তোমাদের ভালো যাচ্ছে না সম্পর্কে, সেখান থেকে রেইনবো মানে তোমাদের জীবনে একটা রং ফিরতে চলেছে। তো সবটাই পজিটিভ ভাবে নেব এবং তুমি তার জীবনের রং সেটাও হতে পারে যে ইউ আর আর এস আসার পর। আর রাইট কথাটা এই জন্য মাথায় এলো যে সে হয়তো ভাবছে এটা ঠিক। ডি দিয়ে ডিসেম্বর কারোর জন্ম মাসে হতে পারে। এখানে একটা কথা এসেছে ড্রাই। আচ্ছা, একটা কথা মাথায় আছে পানি। দেখো তোমরা হয়তো এই যেমন এখানে সেলিব্রেশনে দুটো এসছে, তো তোমরা হয়তো একে অপরের সঙ্গে একটু ভালো সময় কাটাতে চাইছো, হয়তো একটু কিছু হাসি ঠাট্টা মজার মধ্যে দিয়ে সময় কাটাো। সবসময় তো মানুষ সিরিয়াস হয়ে থাকতে পারে না, তো সেখানে তোমরা চাইছো যে তোমাদের মধ্যে একটা কিছু সুন্দর মুহূর্ত হোক, যেখানে তোমরা একটু হাসাহাসি করলে, একটু ঠাট্টা তামাশা হলো, একটুখানি ঘোরাফেরা হলো, একটু হালকা হয়ে যাওয়া যাকে বলা হয়, সবসময় একটা ভারী এনার্জিতে না থেকে, সেটা তোমরা হয়তো মন থেকে চাইছো। ঠিক আছে, আবার একটা কথা চ্যানেল হলো, আমি জানি না কার সাথে মিলবে, চ্যানেল মেসেজ গুলো মাঝে মাঝে এরকম এরকম হয়, ড্রাই ফ্রুট। তো দেখো তোমরা হয়তো কেউ শরীর চর্চা করছো বা কিছু, সেখানে হয়তো ড্রাই ফ্রুটস কিছু তোমরা হয়তো নিচ্ছ যেটা তোমাদের শরীরে দরকার, বা এরকমও হতে পারে যে কারোর হয়তো শরীরে লাগবে এই মুহূর্তে। তো দেখো যদি সেটা মনে হয় যে কারোর এগুলো দরকার, তো সে নিতেই পারো। আবার যারা হয়তো শরীর চর্চা করো তাদের তো জানা কথাই যে কিছু খাবার একটা ডায়েট থাকে, ডায়েটের মধ্যে এরকম থাকে অনেক কিছুই, তো তারাও হয়তো এগুলো নিচ্ছ। সেলফ লাভ করো প্লিজ, সেলফ লাভটা ভীষণভাবে দরকার। আচ্ছা, একটা মেসেজ এলো ডে বাই ডে, ঠিক আছে। এখানে হয়তো তোমার পার্টনার চায়, যেমন রেনবো কালারটা এসেছে, তাহলে তোমাদের পার্টনার চায় যে তোমাদের সঙ্গে দিন দিন যেন সম্পর্কটা সে আরো ডেপথে নিয়ে যেতে পারে, দিন দিন যেন তোমাদের সঙ্গে সম্পর্কটা আরো ভালো হয়।
এইগুলি মাথায় আসছে, আর কারোর নাম তো হতেই পারে ওয়ার্ডগুলো দিয়ে, তোমরা একটু দেখে নিও। বাদ বাকি বলবো তোমাদের পার্টনারের এনার্জি ভীষণ পজিটিভ, এখানে আজকে কোনো কিচ্ছু নেগেটিভিটি নেই, তো প্লিজ তোমরা ক্লেম করতেই পারো। তোমার পার্টনার তোমাদের জন্য যথেষ্ট সৎ, লয়াল এবং তার মনে যেটা আছে সবটাই ভালো আছে, বরঞ্চ সে কিছুটা ভালো সময় তোমার সাথে কাটাতে চাইছে, একটু হাসি ঠাট্টা করতে চাইছে, কেননা সবসময় একটা মানুষ ভীষণভাবে সিরিয়াসও থাকতে পারে না, সবাই একটু কিছু পরিবর্তন দরকার, সেও চায় তোমার সঙ্গে কিছু ভালো পরিবর্তন হোক এবং সম্পর্কটা আরো স্ট্রং হোক। তো একটা সম্পর্কে যেমন দুঃখ থাকে, রাগ, দুঃখ, ভালোবাসা, মান অভিমান থাকে, আবার হাসি ঠাট্টা সব থাকে। সরি একটু এখানে ডিস্টার্ব হয় মনে হচ্ছে, যদি আমার প্রোগ্রাম শেষের দিকে। এটুকু বলবো সবাইকে ভালো লাগার সঙ্গে নিজেও ভালো থাকো, সেলফ কেয়ার করো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো। আর আমার প্রোগ্রাম যদি ভালো লাগে তো প্লিজ পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, নমস্কার।